আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজে কম উপকরণে ভীষণ মজার টকঝাল মিষ্টি আমের আচারের রেসিপিটি শেয়ার করছি। এই আচারটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়েও বেশি মজার। আর প্রচণ্ড গরমে এরকম এক টুকরা আমের আচার আমাদের খাবারের রুচিটা বাড়িয়ে দিতে পারে। আমের সিজন থাকতেই টেস্টি এই আচারটি বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করি আজকের রেসিপি ভালো লাগবে। আমের আচার বানানোর জন্য আমি এখানে এক কেজি পরিমাণ আম আগে থেকেই ধুয়ে খোসাসহ কেটে রেখেছি। এখন এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে আমের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এতে করে আমের যে কষটা আছে সেটা অনেকাংশেই কেটে যাবে। মেখে নেওয়া হয়ে গেলে এইভাবে রেখে দিব এক ঘন্টার জন্য। চাইলে আরও বেশি সময়ের জন্যও রাখতে পারেন। এক ঘন্টা পরে আম থেকে অনেকটা পানি ছেড়েছে। আর এখন আমি আমগুলোকে তুলে নেব। আমগুলোকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। আর দেখুন কতটা পানি বেরিয়েছে, আর আমের কষে পানিটা কালো হয়ে গেছে। আমগুলোকে তুলে আমি একটা স্ট্রেনারে রেখেছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ দিচ্ছি আস্ত ধনিয়া, এক চা চামচ আস্ত জিরা। চুলার আঁচটা লোতে রেখে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এই মশলাগুলোকে কিন্তু আমি ভাজবো না, জাস্ট একটু টেলে নামিয়ে নেব। তো মশলাগুলো টেলে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে গুঁড়া করে নেব। এখন চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, চার পাঁচটার মতো দিচ্ছি গোটা শুকনা মরিচ, চার টেবিল চামচের মতো দিচ্ছি রসুনের কোয়া। এখন এই মশলাগুলোকে মিডিয়াম লো আছে একটু ভেজে নেব। সরিষার তেলের জন্য অনেকটা ফেনা উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা এক টেবিল চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এভাবে সামান্য পরিমাণে হলুদ আর মরিচ তেলের সাথে দিলে কালারটা যেমন সুন্দর আসে তেমন আচারটা খেতেও ভালো লাগে। তো মশলাগুলোকে তেলের সাথে নেড়ে চেড়ে নেওয়ার পরে যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসতে শুরু করেছে, এই পর্যায়ে আমি আমগুলোকে দিয়ে দেব। আর আমগুলোকে তেল মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমগুলোকে কষাতে হবে। প্রায় দুই মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণে ভিনেগার অ্যাড করে দিচ্ছি, যাতে মশলাগুলো পুড়ে না যায় আর আমগুলো আরও ভালোভাবে কষিয়ে নেওয়া যায়।
তো প্রায় পাঁচ সাত মিনিট পরে আমি এতে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর সাথেই দিচ্ছি তিন টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে চিনিটা গলে আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন এইভাবে জাল করতে থাকবো আর মাঝে মাঝে আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়া করে রাখা আচারের মশলাগুলো, সাথে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। যেহেতু আমি আমটাকে অনেকটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তাই আলাদা করে আর লবণ দেওয়ার প্রয়োজন হয়নি। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে লো আঁচে রেখে দেব দশ মিনিটের মতো। তো দশ মিনিটের মতো পরে আমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে আর মশলাগুলো খুব ভালোভাবে আচারের সাথে মিশে গেছে। এ পর্যায়ে সাবধানে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আচারটা নামিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা জারে রেখে তারপরে ওপর থেকে আরও কিছুটা সরিষার তেল দিয়ে রাখবো। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট সহ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।